মাছুয়া ফেরিঘাট থেকে প্রায় দুইশো মিটার দূরে প্রতিদিনই রাত বারোটার পরে হাঁকডাকে সরগরম হয়ে ওঠে এখানের মাছের বাজার।
আমি এই এলাকার প্রেসিডেন্ট, ঠিক আছে? আমি এই এলাকার প্রেসিডেন্ট।
কি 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 আরেকবার বলুন কি?
আমি এই এলাকার প্রেসিডেন্ট।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মাঝে মধ্যে মনে হয় একটু হুট করে রাতের বেলা বের হই, রাতের বেলা বের হয়ে একটু ঘুরি। যখন ঢাকায় থাকা হয় তখন রাত বিরতে আমরা বের হই, রাত একটা দুইটা বাজে বের হই। তো গ্রামে আসার পরে মনে হলো আমরা একটু দূরে কোথাও যাই রাতে। তো সেদিনকার রাতে প্রায় দেড়টা দুইটার সময় আমরা বের হয়ে পড়ি। বের হওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করছি আমরা একটু সারা রাত ঘুরবো, বাইরে থাকবো। তো সেই সুবাদে বের হয়ে যাওয়ার পরে গাড়িতে তেল ছিল না। গাড়িতে তেল নেওয়ার জন্য পাম্পে চলে যাই। পাম্পে যাওয়ার পর একটা ঝামেলার মধ্যে পড়ে যায়, সেটা হচ্ছে আমার গাড়ির চাবি হচ্ছে আটকে যায়, আর ট্যাঙ্কির সাথে ট্যাঙ্কি কোনোভাবেই খুলতেছিল না। তারপর অবশেষে খোলার পরে টাকা নাই পকেটে, দুশো টাকা তেল ভরলাম। তেল ভরার পরে আমরা এখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন যাব হচ্ছে মাসুয়া। মাসুয়া ফেরিঘাট থেকে প্রায় দুইশো মিটার দূরে সেখানে প্রতি রাতেই হচ্ছে আপনার হাঁক ডাকে সগরম হয়ে ওঠে সেখানের মাছের আড়ত বা মাছের ডাক। সেখানে বিভিন্ন ছোট ছোট নদী, ছোট ছোট খাল, বহমান যে খালগুলো রয়েছে সেখান থেকে প্রচুর পরিমাণে মাছ ওঠে এবং সেই মাছগুলো সেখানে হাঁক ডাকের মাধ্যমে আপনার হচ্ছে কেনা বেচা হয়। তো সেই সুবাদে আমরা রাতে হুট করে সবাই বের হয়ে গেলাম। আমরা মোট চারজন বের হয়ে গেলাম দুইটা গাড়ি নিয়ে। আর একটা গাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু কোনো কোনো কারণে সে গাড়ি আর যায় নাই।
যাই হোক, মাঝে মাঝে চলতে হয় এভাবে, কারণ কারোর জন্য অপেক্ষা করলে হয়তো আপনার গন্তব্যে হয়তো আপনি পৌঁছাতে কখনোই পারবেন না।
যাই হোক,
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় মাছুয়ার কাছাকাছি চলে আসছি। বলবেন যে পাম্পে তেল ভরার পরে হুট করে আমরা মাছুয়া কেমনে চলে আসলাম। আসলে মাঝখানে অনেক পথ, দীর্ঘ পথ, সে ভিডিও রাতের ভিডিও আর আপনাদের নাই দেখাই। আমরা মাছুয়া যাওয়ার পরে ট্রলারে যাই। ট্রলারে যাওয়ার পরে দেখি আমরা এখানে কেবল জেলেরা কেবল মাছ কেবল উঠাইছে, প্রচুর পরিমাণে ছোট বড় অনেক মাছ। এই মাছগুলোকে আমাদের গ্রাম্য ভাষায় বলে হচ্ছে পোয়া মাছ বা পোমা মাছ, যাই বলেন বরিশালের ভাষায় পোমা মাছ বলে সাধারণত। তো বেশিরভাগ মাছই হচ্ছে আপনার পোমা মাছ। অনেক মাছ পেয়েছে, কিন্তু এর বাইরে কোনো মাছ আসলে আমরা দেখতে পাইনি এখানে। তারা বেশিরভাগ মাছই উঠেছে হচ্ছে আপনার পোমা মাছগুলো। এর সাথে আমি আমরা যে মাছগুলো মূলত নেওয়ার উদ্দেশ্যে সেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে রামচোচ মাছ, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে। আপনাদের বিভিন্ন জেলায় আঞ্চলিক ভাষায় এই মাছটাকে তাপসী মাছ বলা হয়। যাই হোক, সেই মাছ আর আমরা পেলাম না। এরপর এর সাথে আমরা চাইছিলাম যে এই তাপসী মাছ নিব বা এর সাথে চিংড়ি মাছ, বড় চিংড়ি বা অন্যান্য যে আদা অন্যান্য যে মাছগুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য আমরা মূলত সেখানে গিয়েছিলাম। আসলে আমাদের মনে হয় ভাগ্যই খারাপ বা কপাল খারাপ, যার জন্য আমরা এখান সেখানে এই মাছগুলো আর পাই নাই। ওই দিনকারে এই মাছ ছাড়া অন্য কোনো মাছ আসলে আর পাওয়া যায় নাই। যাই হোক, কপালে ছিল না বলে হয়তো আমাদের এজন্য আমরা হয়তো নিতে পারি নাই। যাই হোক, তাদের সাথে অনেক কথাবার্তা বললাম। তারা আমাদেরকে বলল যে তারা সারা রাত মাছ ধরে এভাবে, হ্যাঁ, জাল ফেলে রাখে, যখন পানি কমে তখন সেই জালগুলো সে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরে এই মাছগুলো তারা বাছাই করে, ছোট বড় মাছ যেগুলো রয়েছে সেগুলো বাছাই করে করে আলাদা আলাদা দামে তারা বিক্রি করে। এর পাশেই আপনার এই যেখানে মাছ ধরতেছে এর পাশেই হচ্ছে আপনার সেই সেই যেখানে মাছের ডাক হয়, সেখানে একজন আড়তদার রয়েছে, সেখানে সে একজন ব্যক্তি রয়েছে যে মাছের ডাক দাম নির্ধারণ করার পরে যেখানে অনেক লোক, অনেক মানুষ, অনেক ব্যবসায়ী জড়ো হয়। জড়ো হওয়ার পরে একটা মাছের দাম যখন বলে যে এই মাছগুলো এত টাকা, তখন যে যত বেশি বলে সেই মাছগুলোকে নিতে পারে, সেই মাছগুলো তার হয়ে যায়। এভাবে প্রতিনিয়ত ডাক চলে। যদি আপনাদের একটু ভালো করে আমি দেখাই, এই যে চিংড়ি মাছগুলো রয়েছে, এই চিংড়ি মাছগুলো মূলত প্রায় এক কেজি তিন চারশো হবে। তো ছয়শো পঞ্চাশ টাকা থেকে ডাক শুরু হয়, সেখানে আটশো টাকা সাতশো টাকা করে অবশেষে মাছগুলো বিক্রি হয়। ওই যা যাকে যাকে আপনারা দেখতে পাচ্ছেন আর কি কলম হাতে, সে হচ্ছে এখানের প্রধান প্রধান বলা হয়, যে মাছের দাম নির্ধারণ করে যে এই মাছ এত টাকা থেকে ডাক শুরু হবে। এবং সেই মাছগুলো এখানে যারা কাস্টমার রয়েছে, যারা যারা ব্যবসায়ী রয়েছে, তারা সেখান থেকে তাদের অনুপাতিক হারে মানে কিনে নেয়। কিনে নেওয়ার পরে তারা আবার এইগুলো হচ্ছে লোকাল যে গ্রাম্য বাজার রয়েছে সেখানে তারা বিক্রি করে। হ্যাঁ, বেশিরভাগ ওই দিনকার আসলে ছোটো চিংড়ি চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ আর পাওয়া যায় না, এই মাছগুলো পাইছে। যাই হোক, আমরা ওখান থেকে শেষমেশ সিদ্ধান্ত নিয়েছি যেহেতু মাছ আমরা পাইনি সেহেতু এখানে আর থাইকা লাভ নাই। ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। চিন্তা ভাবনা করছি আমরা এখান থেকে আসলে আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাব, কোথাও দেখি মানে কিছু খাওয়া টাওয়া যায় কিনা, এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে আমরা চলে যাবো। কারণ এখানে ওই ওই পরিমাণে যে আমাদের যে মাছ যেটা আমরা চাইছিলাম আসলে ওই মাছ আমরা আসলে পাইনি। তো যেহেতু পাইনি সেহেতু থাইকে তো আর লাভ নাই। আসলে মাছের হচ্ছে সিজন আছে, সিজন অনুযায়ী আসলে মাছ এখানে ওঠে। এক এক সিজনে এক এক রকমের মাছ এখানে পাওয়া যায়। যেমন চিংড়ি, যখন চিংড়ি মাছের সিজন থাকে তখন অনেক চিংড়ি মাছ এখানে পাওয়া যায়, কম বেশি অনেক চিংড়ি মাছ এখানে পাওয়া যায়। এরপরে এখানে ইলিশ মাছও পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, গলদা চিংড়ি পাওয়া যায়, বাগদা চিংড়ি পাওয়া যায়। এভাবে ভিন্ন ভিন্ন রকমের মাছ আসলে এখানে পাওয়া যায় এবং প্রত্যেকটা মাছই আসলে এখানে আপনার হাঁক ডাকের মাধ্যমে আপনি কিনতে পারবেন। চাইলে আপনিও এখানে যেতে পারবেন, যেতে এখানে গিয়ে আপনিও চাইলে এখানে তাদের সাথে দাম বলে আপনি এখান থেকে চাইলে এখান থেকে মাছ কিনতে পারবেন। তবে তারাও বললো যে আসলে ভাই সবসময় তো মাছ ওঠে না, প্রতিনিয়তই আপনার এক এক সিজনে মাছের একটা সময় থাকে, এক এক সময় এক এক রকমের মাছ পাওয়া যায়। তো এখন যে সময়টা আছে সেই সময়টায় মূলত হচ্ছে আপনার ছোট যে মাছ, এই যে পোয়া মাছ যেটাকে বলা হয়, সেই পোয়া মাছ পাওয়া যায় প্রায়। যাই হোক, কথা বলতে বলতে ওখান থেকে আমরা চলে আসলাম। চলে আসার পরে চিন্তা ভাবনা করলাম একটু চা খাই, যেহেতু আমরা একটা দোকান খোলা পাইলাম। এই দোকানটা প্রায় আপনার খোলা থাকে কেন না, এখানে কয়েকটা দোকানই আছে যারা সারা রাত্র প্রায় তিনটা চারটা পর্যন্ত দোকান খোলা রাখে। আমরা চিন্তা ভাবনা করলাম যে এখানে একটু চাটা খাই, চাটা খেয়ে রিফ্রেশ হয়ে তারপরে বাসার দিকে রওনা দিই।
আমি এই এলাকার প্রেসিডেন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা আসছো কোত্থেকে সেটা বলো।
আমরা তো আসছি, আপনি আপনি ইনভাইট করছেন, ইনভাইট আসছি আমরা।
এত রাত্রে তোমরা কোথায় থেকে আসছো? কি করো তোমরা এই দেশে?
আপনি বলে প্রেসিডেন্ট বলে আপনি ইনভাইট করলেন, আমার কাছে চা খাইতে আসছি।
না, আমি এই এলাকায় যুবদলের প্রেসিডেন্ট। তোমরা এই এলাকায় আসলে আমাকে ইনফর্ম করে আসতে হবে।
ঠিক আছে, তো ভালো কথা।
কি আপনার লোক কি মেয়ে নাটক করেনি মিথ্যে?
এখানে সব চলে এখানে, দেখো এই দেখো না কি
প্রেসিডেন্ট আমাদের চা খাওয়ার জন্য ইনভাইট করছে।
কি
তুমি
পানির মধ্যে থেকে বেরিয়ে
বলক করে?
ডায়লগটা দাও, এই ডায়লগটা দাও।
হায়। না, এখন না, পরে আবার।
এটা ইতে উঠে দিয়ে একাত্তর ডিভিশন, এটা আওয়ামী লীগের শাসক তো, ঠিক আছে,
হ্যাঁ, দিলে হ্যাঁ, শোষিত শোষিত।
শোষিত।
যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।